হ্যালো এভরিওয়ান, আগের বার একটা অঘটন হয়ে গেছে। নেকলেসের কালেকশন আমি যখন দেখিয়েছি, ভিডিওটা নেকলেস স্টক আউট হয়ে যাওয়ার পরে ভিডিওটা এসছে, কিন্তু নেকলেসগুলো আমাদের স্টকে, মানে যারা ভিডিওটা দেখে এসেছিল পায়নি। কিন্তু এবার তার থেকেও কিছু লাইট ওয়েটের নেকলেসের কালেকশন আমরা এনেছি আগের প্যাটার্নেই, মানে আগের প্যাটার্ন তো বলতে কি তার মধ্যেও ভ্যারিয়েশন আছে, সেই কালেকশনগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। সামনেই কিন্তু ধনতেরাস, আর আমরাও পিছিয়ে নেই, আমরাও কিছু ইউনিক ডিজাইন লঞ্চ করছি। এটার ওয়েট আসছে আট গ্রাম আটশো ষাট আর প্রাইস আসছে এক লাখ ন হাজার টাকা অ্যাপ্রক্স। আজকে যা আমি কালেকশন দেখাবো সব ইউনিক প্যাটার্ন হবে। এটাও দেখে নাও, এটাও ঝালরের মধ্যে যাচ্ছে। এটা আট গ্রাম আটশো দশ আর প্রাইস আসছে এক লাখ আট হাজার টাকা অ্যাপ্রক্স। এই নেকলেসটা আমি ড্যামিতে পরিয়ে দেখাচ্ছি, কভারেজ অনেকটাই বেশি। এটার ওয়েট আসছে আট গ্রাম চারশো আর প্রাইস আসছে এক লাখ তিন হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট আসছে আট গ্রাম সাতশো পঞ্চাশ আর প্রাইস আসছে এক লাখ আট হাজার টাকা অ্যাপ্রক্স। আগে যে সমস্ত আমি নেকলেস দেখালাম তার থেকে এই প্যাটার্নটা সম্পূর্ণ ইউনিক এবং আলাদা। এটার ওয়েট আসছে ন গ্রাম তিনশো আর প্রাইস আসছে এক লাখ চোদ্দ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। এই নেকলেসটা দেখে নাও, এটার ওয়েট আসছে ন গ্রাম সাতশো তিরিশ আর প্রাইস আসছে এক লাখ কুড়ি হাজার টাকা অ্যাপ্রক্স। এই নেকলেসটার ওয়েট আসছে মাত্র দশ গ্রাম আর প্রাইস আসছে এক লাখ তেইশ হাজার টাকা অ্যাপ্রক্স। ঝালর প্যাটার্নের মধ্যেই আমরা ইউনিক কিছু করার চেষ্টা করেছি। আর এগুলো তোমরা কিন্তু অনলাইনেও বুকিং করতে পারবে আর আমাদের শপে এসেও নিতে পারবে। আমাদের অ্যাড্রেসটা হলো রানাঘাট স্টেশন থেকে এক মিনিটে হাঁটা পথ, সুভাষ এভিনিউ, সাই গৃহ অ্যাপার্টমেন্টের দোতলায়।